আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি দেখাবো কিভাবে মোচা পরিষ্কার করতে হয়। আর এটা আমি ফার্স্ট টাইম, মানে জীবনের প্রথমবার আমি এই মোচা পরিষ্কার করব, তাই ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। ফার্স্টে যে দেখুন এখানে তিনটা মোচা আছে। তারপর যে মোচার উপরে যে খয়েরি কালারের যে নৌকা মতন একটা জিনিস, সেটাকে একটা একটা করে তুলে ফেলতে হবে। আর ভিতরের ওই যেই অংশগুলো আছে সেটাকে একটা পাত্রে নিয়ে নিতে হবে। উপরের যে এই মানে নৌকালা যে আবরণটা, সেটা কোনো কাজে লাগবে না, সেটাকে ফেলে দিতে হবে। এবং ভিতরে যেই এই যে লম্বা লম্বা ডান্টিগুলো আছে, এগুলাই মেন মোচা। এখন এই যে সবগুলা থেকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন একটা একটা করে ধরে অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে হবে। ফার্স্টে দেখুন যেই লম্বা একটা ডান্টি ছিল সেটাকে নিয়েছি এবং এই যে পাশে একটা ছোট পিঙ্ক কালারের হালকা গোলাপি কালারের একটা পর্দা মতন থাকে, সেটাকে আমি এই যে এটাকে আমি এই আবরণটাকে খুলে নিব এবং মাঝখানে একদম মাঝ বরাবর একটা শীষ মতন আছে, সেটাকে ফেলে দিতে হবে। এটা পরিষ্কার করা অনেক কষ্টের কাজ এবং অনেক ধৈর্যের একটা কাজ। এই জীবনে প্রথম করতে গিয়ে তো আমার খুবই নাজেহাল অবস্থা। এই যে একটা একটা করে পরিষ্কার করছি আর এই পাত্রটা থেকে এই গামলাতে রাখছি, যেগুলা পরিষ্কার হয়েছে সেগুলা। এখন এভাবে করে সবগুলাকে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে ছোট মানে একদম ভেতরের দিকেরটা, সেটা আর হাত দিয়ে সম্ভব হচ্ছিল না, তাই একটা ছুরির সাহায্যে এই যে পরিষ্কার বের করে নিচ্ছি। আর যে উপরে যেই নরম অংশটা ছিল সেটাকে ফেলে দিচ্ছি। এই যে অনেক আস্তে আস্তে করে এটাকে পরিষ্কার করতে হবে। এবং আমি হাতে ফার্স্টে তেল লাগিয়ে নিয়েছিলাম না, পরে লাগিয়ে নিয়েছি। এটা সরিষার তেল হাতে মাখিয়ে নিলে আর কোনো প্রকার কোনো সমস্যা হবে না, মানে পরিষ্কার যখন হাত ধোয়া হবে তখন সহজে উঠে যাবে। তারপরে যে দেখুন আমি এই যে বড়গুলাকে একটা পাত্রে রেখেছি আর ছোটোগুলাকে আর একটা পাত্রে রেখেছি। এখন আমি এগুলাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। আস্তে আস্তে করে সবগুলাকে আমি এভাবে এই যে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এই যে দেখুন অনেক কষ্ট করে এটাকে আমি পরিষ্কার করেছি এভাবে। আল্লাহ হাফেজ।